শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ বাংলাদেশের প্রথিতযশা হাদিস বিশারদ আলেম দ্বীন ছিলেন। তিনি তার পরিবারের সকল সদস্যদের হাফেজ কোরআন বানানোর নির্দেশনা তার ছিল, ওসিয়ত তার ছিল। তার পরিবারের সকল সদস্য, তার নাতি পুতি যত আছে সব হাফেজ। তাদের সংখ্যা এক্সাক্ট ফিগার আমার জানা নাই, তবে সম্ভবত 30-40-এর বেশি হবে। সবাই হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ। এটা কঠিন কোনো কিছু নয়
আমরা ১৩ ভাই বোন, ৮ বোন ৫ ভাই। এই ৮ বোনের মধ্যে ৬ বোনই কোরআনের হাফেজা। তারপরে এই বোনদের মাধ্যমে আমার আব্বার জীবদ্দশায় আমার বড় বোনের ৪ সন্তান সবাই হাফেজ আলেম, মেজ বোনের ৮ সন্তান, ৬ মেয়ে ২ ছেলে, সবাই হাফেজ আলেম।
আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়ে দুজনই তারা আলহামদুলিল্লাহ তাদের যথাযথ পড়াশোনা, জেনারেল পড়াশোনা, মাদ্রাসা পড়াশোনা তারা চলছে, কিন্তু হেফজুল কোরআন শেষ করেছে এবং বাসা থেকেই সম্পন্ন করেছে। আমাদেরকে হিম্মত করতে হবে, সাহস করতে হবে। কোরআনের মিরাকল হলো যে ছোট ছোট বাচ্চাদের বুকে এত বিশাল গ্রন্থ আকারে, বাচ্চাদের তুলনায় একটা বড় আকারের গ্রন্থ তাদের বক্ষে তারা মুখস্থ করে ফেলে, হেফাজত করে ফেলে, সংরক্ষণ করে ফেলে, এটাকে আয়ত্ত করে ফেলে, আত্মস্থ করে ফেলে। পৃথিবীর অন্য আরেকটা গ্রন্থ এরকম দেখানো কঠিন হবে যে মাত্র 7 বছর 8 বছরের বয়সের বাচ্চা, 9 বছর 10 বছরের বাচ্চা গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের ভাষায়ও না আরেক ভাষায় শুদ্ধরূপে পরিপূর্ণভাবে বিশুদ্ধভাবে তেলাওয়াত করে মুখস্থ করে ফেলে। বাংলাদেশের মানুষের একটা গর্বের জায়গা হলো এটা। এদেশের বিভিন্ন সেক্টরের মানুষ, আমরা পৃথিবীর অন্যান্য দেশের সাথে তুলনা করলে আমরা প্রায় সব সেক্টরে পিছিয়ে থাকলেও এই একটা সেক্টরে আলহামদুলিল্লাহ আমাদের গর্ব করার মতো একটা জায়গা আছে, যে আমাদের হাফেজ ছাত্ররা তারা পৃথিবীর বিভিন্ন দেশে হিফজুল কোরআন যে অ্যাওয়ার্ড হয়ে থাকে, হিফজুল কোরআনের যে কম্পিটিশন হয়ে থাকে, সেগুলোতে তারা প্রায় সময় বাংলাদেশের ছেলেরা প্রথম স্থান অধিকার করে, তারা চ্যাম্পিয়নের মুকুট ছিনিয়ে আনে। এটা একবার দুবার না, অহরহ হতে থাকে। এবং অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে আমাদের অন্য কোনো দিক থেকে মাথা উঁচু না থাকলেও এই একটা জায়গা আমাদের অনেক গর্ব করার সুযোগ হয়, তারা আমাদেরকে রেসপেক্ট করে। 110টা, 120টা, 130টা দেশের মধ্যে কম্পিটিশন হলেও দেখা যায় বাংলাদেশ প্রথম, দ্বিতীয়, তৃতীয়র মধ্যে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, বা অনেক ক্ষেত্রে বাংলাদেশ প্রথম স্থান অধিকার করে। অতএব এই গৌরবটা আমাদেরকে ধরে রাখতে হবে। এদেশের মাদ্রাসাগুলোর যে অবদান সেটা আমাদেরকে অনুভব করতে হবে। আমি একটা কথা প্রায় সময় বলার চেষ্টা করি, এই যে একটা এতিমখানা, এটা যেটা আমাদের কাশেম ভাইয়ের মাধ্যমে পরিচয়, স্নেহ থেকে অনেক সময় বঞ্চিত হওয়ার কারণে কি হয়, তারা দেখা যায় যে বিশেষ করে পথশিশু হিসাবে যারা বড় হয় রাস্তাঘাটে, ফুটপাতে, রেল স্টেশনে, পাবলিক প্লেসগুলোতে, এই বাচ্চাগুলো একসময় তারা কিন্তু বাবা মার স্নেহ, মমতা, শাসনের অভাবে, গাইডলাইনের অভাবে তারা নষ্টের দিকে চলে যায়, তারা মাদকের দিকে হাত বাড়ায়, তারা সিসকে সন্ত্রাসী হয়ে যায়, অনেক সময় বাজে দিকে চলে যায়। সবার কথা বলছি না, একটা বড় অংশ এটা করে, কারণ তাদের দেখার কেউ থাকে না। এই দেশে হাজার হাজার মাদ্রাসা, যে লক্ষ লক্ষ এতিমদের মাথা গোঁজার ঠাঁই হয়েছে, এদেরকে শুধুমাত্র সেই বিপদগামিতা থেকে রক্ষাই করে না, তাদেরকে মানুষের মতো মানুষ, দেশের শ্রেষ্ঠ নাগরিক, সবচেয়ে আদর্শবান মানুষ, সবচাইতে আদর্শবান নীতিবান মানুষ হিসাবে গড়ে তোলার জন্য মাদ্রাসাগুলো ভূমিকা পালন করে চলেছে। যদি মাদ্রাসাগুলো লক্ষ লক্ষ ইয়েতিমদেরকে এইভাবে লালন পালন না করত, তাদেরকে গাইডলাইন না করত, তাদেরকে তদারকি না করত, তাদের জন্য সকল আয়োজন যদি মাদ্রাসাগুলো না রাখতো, তাহলে এদেশে এই ইয়েতিম শিশু বা বাবাহারা মাহারা শিশুদের তাদের বিপদগামিতার পথে চলে যাওয়ার প্রবণতা এত বেশি বাড়ত যে সেটা হয়তো আমাদের নিয়ন্ত্রণ করা সম্ভব হতো না। এছাড়াও আরও শত শত দিক থেকে এদেশে মাদ্রাসাগুলোর অবদান রয়েছে। বিদায় এই মাদ্রাসাগুলো আমাদের বাঁচিয়ে রাখতে হবে, এগুলোকে আমাদের আল্লাহর পক্ষ থেকে দেয়া নেয়ামত হিসাবে জানতে হবে, বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাদ্রাসাগুলোর সাথে লেগে থাকার তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের শিক্ষার্থী হওয়ার, কোরআনের সাথে সংশ্লিষ্টতা অর্জন করার তৌফিক দান করুন।